আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো ওয়ালটন ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। এটা হচ্ছে আপনার চল্লিশ কেজি digital scale. এই মডেলটার ক্যালিব্রেশন কিন্তু অনেকেই জানে না, অনেকেই ফোন করে জিজ্ঞাসা করে। এতদিন এই পালাটা আমি হাতে তেমন একটা পাই নাই, আর ভিডিও করার সুযোগ হয় নাই বিধে আমি করতে পারি নাই। পাইনি বলতে ভুল, দিয়ে একটা পাইছি কিন্তু ভিডিও করার সুযোগ হয়নি। এটা কিন্তু আপনার এই যে মডেলের সার্কিট, হ্যাঁ এই মডেলের সার্কিট এ ভাই কত রকম যে পাসওয়ার্ড দিয়ে রাখছে কোম্পানি বলার মতন না, অতিরিক্ত পাসওয়ার্ড দিয়ে রাখছে। এক মেশিনের মধ্যে আপনার পাঁচ থেকে ছয়টা পাসওয়ার্ড দিয়ে রাখছে। হ্যাঁ, এই পালাটা আমি সার্ভিসিং করলাম, ইঁদুরে তার তো খেয়ে ফেলাইছে। এখন এটা ক্যালিব্রেশনের কোড দেবো আমি, আর কীভাবে ক্যালিব্রেশনগুলো করতে হবে সেগুলো আমি দেখাবো। অনেকেই ভাই কোড পাওয়ার পর আর ভিডিওটা দেখে না কন্টিনিউ। আপনার উপকার হয়েছে ভাই, ভিডিওটা একটু দেখেন, আমাদের ক্রস টাইম হোক, আপনাদের তার কোনো ক্ষতি নেই। হ্যাঁ, ভিডিওটা একটু শেয়ার করে দেন, আর একজন ভাই দেখুক, একটু কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আপনারা শুধু পাসওয়ার্ড দেখে ক্যালিব্রেশন করার পরেই হয়ে গেছে। একটু মতামত জানাবেন ভাইয়া যে ভিডিওটা কেমন লাগলো, কি বিষয়, আপনারা তো কিছুই বলেন না। আর আপনাদের যদি স্কেলের পার্টসপাতি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের কাছে কিন্তু স্কেলের সকল প্রকার পার্টসপাতি আছে। আচ্ছা, এটার ক্যালিব্রেশনের কোড দেবো আমরা এখন। এটা ক্যালিব্রেশন কোড আছে eight six one eight টিয়ার, তারপর হচ্ছে ওয়ান টিয়ার। ওয়েট মানে ওয়েট কেজিতে আসবে আপনার জিরো, আর ইউনিট প্রাইস আসবে টু, আর টোটাল প্রাইস আসবে ডট ডট। এরপর আমরা দশ কেজি বাট দিব। এটার প্লেটটা আমার কাছে নিয়ে আসে নাই, এখন আমরা এখানেই বসাই দেখাই দিই আপনাদেরকে। এই যে দশ কেজি দিলাম, দশ কেজি বাট খারাপ দেওয়ার পরে আমরা এখানে টিয়ার বাটনে একবার চাপ দেব। এই যে টিয়ার বাটনে একবার চাপ দেব। টিয়ার বাটনে চাপ দেওয়ার পরে এখানে দেখেন সেফ লেখা আসছে দশ কেজি। হ্যাঁ, যদি আপনার কাছে পাঁচ কেজি থাকে সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার লিখবেন আপনার বাটন চাইপে। আর যদি দশ কেজি থাকে তাহলে দশ কেজি দিয়ে ক্যালিব্রেশন করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি সব কিছুই বুঝাই দিব ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে দেবো টিয়ার। দেখেন এখানে কিন্তু সব সেভ করাই রয়েছে। এখানে কিন্তু চল্লিশ হাজার মানে চল্লিশ কেজি। হ্যাঁ, এরপরে টিয়ার বাটন একবার চাপ দেব, এখানে টু আসছে, এখানে আমরা ওয়ান দিব।
মানে এক গ্রাম করার জন্য আমরা ওয়ান চাপ দিব। এই যে ওয়ান দিয়ে টিয়ার বাটনে একবার চাপ দিব। এই দেখেন নয় কেজি মানে দশ কেজি, নয় কেজি নয়শো নিরানব্বই, মানে এক গ্রাম আপ ডাউন করতেছে আপনার বাতাসের কারণে। আর এটা ওয়ালটনের আপনার সব কিছু দেওয়া আছে। চল্লিশ কেজি আপনার মিনিমাম ক্যাপাসিটি বিশ গ্রাম, মেড ইন পি।
আমার ডিজিটাল।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলো। আর যদি আপনার ক্যালিব্রেশন করতে না পারেন সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সব কিছুই বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।